22শে এপ্রিল 2025, জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলার জের যে বহুদূর গড়াতে চলেছে, তা বিশেষজ্ঞরা সঙ্গে সঙ্গেই অনুমান করে নিতে সক্ষম হয়েছিলেন। কেননা বিষয়ে এই প্রথম নয়, এর আগেও উড়ি, পুলওয়ামায় আক্রমণ হয়েছে। এবারে ঘটনার দায় স্বীকার করেছে পাক জঙ্গি সংগঠন। নিয়ন্ত্রণ রেখা ধরে গুলি চালিয়েছে পাকিস্তান। আফগানিস্তান সীমান্ত থেকে সেনা এনে মোতায়েন করেছে ভারত পাক বর্ডারে। তাদের সব সেনার ছুটিও বাতিল করে দিয়েছে প্রতিবেশী দেশ। ভারতেও এখন সেই যুদ্ধেরই আবহ। সমালোচক মহল সিন্ধু জল চুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখাকে জল যুদ্ধের তকমা তো দিয়েই ফেলেছে। আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেওয়ার মধ্যেও রয়েছে এক যুদ্ধকালীন তৎপরতা। ভারতের আকাশে পাক বিমানে প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। আর এবার হলেই বা মকড্রিল, 7ই মে 2025 তারিখে দেশে বেজে উঠতে চলেছে ওয়ার সাইরেন। খুব স্বাভাবিকভাবেই এই পরিস্থিতি আতঙ্কের পরিবেশ তৈরি করতে চলেছে দেশ জুড়ে। অনেকের মনেই ঘোরাফেরা করছে একটাই প্রশ্ন, তাহলে কি যুদ্ধের সম্ভাবনা নিকট ভবিষ্যতেই? প্রশ্ন অনেক, আর তাকে কেন্দ্র করেই জন্ম নিতে পারে একাধিক গুজব। সেই সব গুজবে বিভ্রান্ত হওয়া কোনোভাবেই উচিত নয়। অতএব 7ই মে 2025 তারিখে যদি হঠাৎ করে একটি খুব জোরে আওয়াজের এবং কিছুটা ভয় ধরানো সাইরেনের আওয়াজ শোনা যায়, তাহলে আতঙ্কিত হয়ে পড়লে চলবে না। তবে এই সাইরেন বাজলে কি করা উচিত? সাইরেন বাজানোর অর্থ হলো লোককে অবিলম্বে নিরাপদ স্থানে চলে যেতে হবে। কিন্তু তা বলে মক ড্রিলের সময় আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। খোলা জায়গা থেকে দূরে থাকতে হবে, নিজের ঘর বা নিরাপদ কোনো বাড়ির ভেতরে চলে যেতে হবে। টিভি, রেডিও এবং সরকারি সতর্কবার্তার প্রতি মনোযোগ দিতে হবে। গুজব এড়িয়ে চলতে হবে এবং প্রশাসনের নির্দেশাবলী অনুসরণ করতে হবে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।